হাজার একশো সাতাত্তর জন বাচ্চা আমরা এই টিকাটা দেবো। মানে নয় মাস থেকে পনেরো বছরের নিচে যে বাচ্চাদের, সেটা হচ্ছে তিন লক্ষ বাষট্টি হাজার একশো সাতাত্তর জন। এই বাচ্চাদেরকে আমরা এই টিকাটা দেবো। এটা হচ্ছে পঞ্চগড় জেলা, মানে বাচ্চাদের যে টার্গেট পপুলেশন, এটা। এর মধ্যে আমাদের যে নির্দেশনা আছে, সেন্ট্রাল নির্দেশনা, যে সব বাচ্চাদেরকে আমাদের মানে অনলাইন রেজিস্ট্রেশনের মধ্যে মাধ্যমে এই টিকাটা আসলে দেবো। কিন্তু আমরা দেখা গেছে যে অনেক বাচ্চারই এই অনলাইন রেজিস্ট্রেশন করতে গেলে যে সতেরো ডিজিটের যে অনলাইন যে বার্থ রেজিস্ট্রেশন থাকা দরকার, সেটা আসলে অনেক সময় আমরা পাচ্ছি না আর কি। তো না পাইলে এই বাচ্চাদেরকে আমরা তাহলে কি টিকার বাইরে থাকবে? তাদেরকে আমরা টিকার বাইরে রাখবো না। তাদেরকে আমরা এখানে আমরা তিনটা পদ্ধতিতে আমরা রেজিস্ট্রেশন করব। তিনটা পদ্ধতিতে এক হচ্ছে যাদের রেজিস্ট্রেশন নাম্বার আছে তারা শুধুমাত্র W W dot vaccine dot gov dot B D এইটাতে গেলে ওনারা ওনার রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে ওনারা ওনারা একটা ওনাদের যে মোবাইল নাম্বার আছে, এই মোবাইল নাম্বার দিলে ওনারা টিকা কার্ডটা বের করতে পারবে। এটা একটা গ্রুপ গেল। দুই নম্বর গ্রুপ হচ্ছে আমরা বলছি যে পনেরো বছর আর স্কুলের জন্য ক্লাস নাইন। ক্লাস নাইনে একটা বাচ্চা যদি পড়ে, দেখা গেল যে তার বয়স হচ্ছে পনেরো বছর পাঁচ মাস, কিন্তু ক্লাস নাইনের ছাত্রী, কিন্তু ও কিন্তু আসলে রেজিস্ট্রেশন করতে পারবে না। তাহলে ও তো ক্লাস নাইনে পড়ে, ও তো টিকা পাবে। আমাদের তো মানে যে কাটা ইয়াটা আছে আর কি শিক্ষা প্রতিষ্ঠানে, এটা হচ্ছে যে ক্লাস নাইনে যে ছেলে বা মেয়ে পড়ে তাই সে সে টিকা পাবে। তাহলে তার ক্ষেত্রে আমরা কিন্তু রেজিস্ট্রেশন করতে পারছি না। তো এর জন্য আমাদের একটা হোয়াইট লিস্টিং করবো আমরা। তা তো মানে একটা বৈধ জন্ম নিবন্ধন আছে, সে কোন স্কুলে পড়ে, কোন ক্লাসে পড়ে, সব কিছুই আছে। এর জন্য আমরা একটা রেজিস্টার মেনটেন করবো বা একটা মানে ফর্ম মেনটেন করবো। সেই ফর্মে আমরা তার এই বার্থ রেজিস্ট্রেশন নাম্বার, স্কুলের নাম, ক্লাস এগুলো নিয়ে আমরা তাকে টিকা দেবো। আর একটা গ্রুপ আছে যাদের বার্থ রেজিস্ট্রেশনই নাই, মানে সে বার্থ রেজিস্ট্রেশন তার জন্ম নিবন্ধনই করেনি, তাহলে তাদের তাদেরকেও তো আমরা ফেলায় রেখে আমরা তো রেজিস্ট্রেশন করবো, তাদেরকে নিয়েই আমরা যাবো। তো তাদেরকেও আমরা এই টিকাটা আমরা রেজিস্ট্রেশনটা করে করার ফলে হবে কি, তারা কিন্তু সাথে সাথে রেজিস্ট্রেশন করার পরে আমরা যখন টিকা দেবো, একটা টিকা কার্ড সে পেয়ে গেল। আর টিকা যখন সে রেজিস্ট্রেশন করবে তখন সে একটা টিকা কার্ড পাবে। আর যখনই সে টিকা টিকা আমরা যেদিন দিব, দেওয়ার পরে আমাদের ওখানে কিন্তু কিউআর কোড আছে, আমাদের অ্যাপ আছে, আমরা স্ক্যান করলে ওরা একটা ও ওরা যে সে যে টিকা দেওয়া হয়ে গেল ওই দিন, সে একটা পরবর্তীতে ওনার যে মোবাইল নাম্বার আছে ওটা যে ঢুকে উনি টিকা সনদটা বের করতে পারবে। তাহলে প্রথমে একটা আমাদের যে কোভিড সনদ, একটা প্রথমে হলো হচ্ছে আমরা রেজিস্ট্রেশন করার জন্য একটা টিকা কার্ড আমরা বের করবো, আর দ্বিতীয়ত হচ্ছে টিকা দেওয়ার পরে আমরা টিকা সনদ যাদের এই মুহূর্তে যাদের সে টিকার কার্ড আছে এবং যারা এই জন্ম নিবন্ধন আছে, তারা সাথে সাথে কিন্তু জন্ম নিবন্ধন সনদটা পেয়ে গেল। আর যাদের ক্ষেত্রে নাই, অথচ আমরা টাকা টিকা দিচ্ছি, তাদের ক্ষেত্রে জন্ম নিবন্ধন এই সনদটা পাওয়াটা সে অনেক কষ্টকর হবে, ডিফিকাল্ট হবে। পরবর্তীতে এটা আমরা ইমাইসে পাঠাবো, ইমাইস ওনারা এন্ট্রি দিবে, এন্ট্রি দেওয়ার পরবর্তীতে আমরা আবার তাদেরকে মেইল করবো, তখন আমাদের দিবে, তখন আমরা ওদের কার্ডটা বের করতে পারবো। তো অনেকে হয়তো বলতে পারেন যে আসলে টিকা কার্ডটা আসলে কী দরকার, ডাক্তার সাহেবকে জানাচ্ছি যে বাংলাদেশ সরকার এই এটা এটা কিন্তু WHO pre qualified একটা ভ্যাকসিন, যেটা দীর্ঘদিন থেকে যাদের টাকা আছে তারা কিন্তু এটা নেয়, নিয়ে তারা কিন্তু এটা দেয়। এই প্রথম এটা আমাদের সারা বাংলাদেশে এটা একসাথে আমরা দিচ্ছি। এটা কিন্তু আগামী বছর থেকে কাউকে এইভাবে দেওয়া হবে। এই যে।